বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে সোমবার, ঈদের পর আজকে প্রথম আসা। আসলে ঈদের মধ্যে একদিন এসেছিলাম এই বাজারে, তারপরে হয়তো আসা হয়নি। আসলে এই বাজারে অসংখ্য সবজি আসে, আজকে কিন্তু দেখা যাচ্ছে যে সবজি বাজারে একদম নেই বললেই চলে। এ যাও আসে সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
না ভাই।
কালকে যা আসছিল তার চাইতে কিন্তু আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে সবজি, কিন্তু লেবুও অনেকটাই কম। যাই হোক, দেখি কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে, এই লেবুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে একটু জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই।
এ কি আনছেন আজকে?
লেবু এটা কলম্বো।
লেবু। কি লেবু এটা? কলম্বো। কেমন দাম বলতেছে আজকে?
আজকে একটু বাজার কম।
কিরকম?
এই যে এই সালাডা মনে করেন যে পঞ্চাশ কেজি হবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই পঞ্চাশ
পঞ্চাশ কেজি পনেরোশো টাকা দাম দিতেছে।
পনেরোশো টাকা। আর কাল কালকেও বিক্রি করছিলেন নাকি?
হ্যাঁ, কালকে কালকেও এরকমই,
কালকে কেমন দাম বিক্রি করছেন? এরকমই। এখন অনেকটাই কমে গেছে নাকি?
একবারে কম।
এ যাই হোক, আপনাদের এই বাজারের নামটা বললেন, বড়চওনা বাজার।
বড় চানা সখীপুর।
এটা কি কি বারে লাগে?
এটা হলো বৃহস্পতিবার আর হলো সোমবার।
সোমবার। এটা ভোর কয়টার থেকে শুরু হয়, কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
এটা ছয়টা থেকে শুরু হয়,
ছটার থেকে কয়টা পর্যন্ত বিক্রি হয়?
এ দশটা।
দশটা পর্যন্ত বিক্রি হয়। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এইদিকে দেখি, আসলে চেয়েছেন যে প্রতিদিন যাতে আমরা সবজির ভিডিওগুলো দিয়ে থাকি। আসলে প্রতিদিন সবজির ভিডিও দেওয়া এখন সম্ভব না, কারণ সবজি যেমন এ মানুষকে অপছন্দ হয়েছিল, সবজি কিন্তু মানুষকেও এখন অপছন্দ করেছে। কারণ সব কৃষক কিন্তু সবজি চাষ এখন একদমই দেখা গেছে যে এ প্রায় বাদ বাদি এমনই, কারণ অনেকেই ক্ষতির মধ্যে রয়েছে এই জন্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
নতি
লতি আনছেন। কেমন দাম বলতেছে?
তবে একজন একটা বলতো
কেমন?
এই পাঁচশো ছয়শো এরকম বলতো।
পাঁচশো ছশো কি?
মানে দশ কেজি বিশ কেজি তো।
ও বিশ কেজি আনছেন, বিশ কেজি পাঁচশো টাকা বলতে, পাঁচশো ছয়শো, তাই না? এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে দেখি আরো। এ আসসালামু আলাইকুম, কে আনছে মিষ্টি লাউ? দাম কেমন বলতেছে আজকে ভাই?
এক একজন এক এক দাম বলে, এক একজন এক এক দাম বলে।
হ্যাঁ, একক জন একক দাম বলে। কেমন বলে?
চল্লিশ
এ পাকাটা চল্লিশ টাকা। আর এই যে ছোটগুলা ছোটগুলা
ওগুলো তো এখনো দাম করে নাই।
বলে নাই এখনো। এর দাম সবজিও নেই, দামও নেই নাকি? এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে দেখি।
নাই।
এটা কি বিক্রি হয়েছে ভাই?
না ভাই,
কেমন দাম বলতেছে? ষাট টাকা কি কেজি? ষাট টাকা কেজি। আজকে কি দাম কম নাকি? হ্যাঁ, কম কমই, মানে অনেকটাই কম দেখা যাচ্ছে নাকি? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি দেখি আজকে আসলে সবজি নেই বাজারে, সবজি বাজারে আসতেছে না আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন? শসা?
শশা।
এ লাল তো দুই চারটা হবেই তাই না? একসাথে তো তোলা দেন।
হ্যাঁ, দুই চারটে নাল তো হবে, গাছের জিনিস।
দাম কেমন? হ্যাঁ হ্যাঁ, দাম বলতেছে কেমন ভাইজান?
তেরোশো টাকা কইতাছে, এটা আড়াইশো টাকা, ষোলোশো টাকা এমন বেচছি আজকে তেরোশো টাকা।
আচ্ছা, আজকে তেরোশো টাকা। আজকে দাম অনেকটাই কম নাকি? এই সবজিও তো নেই বাজারে নাকি? হ্যাঁ, এমন কেন?
না, সবজি আসছিল, বেচা কিনে হয়ে গেছে সকালবেলা,
এ সকালে আরো সকালে হয়?
আরো সকালে হয় বেচা কিনে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। এই ভাইজান লাউ, মিষ্টি লাউ কেমন বলতেছে দাম? বিশ তিরিশ টাকা। দাম তো অনেকটাই কম। হ্যাঁ, অনেকটাই কম দেখা যাচ্ছে আজকেও, অনেকটাই কম। দেখি আর কি কি ধরনের সবজি আসছে বাজারে। মিষ্টি লাউ কিন্তু অনেক আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কেমন দাম বলতেছে?
দিতেছি লতা টিয়া দিতেছি,
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি সর্বোচ্চ। কতটুকু জায়গা চাষ করছেন এটা? দুই শতাংশ মতো। বেশি করলে হয়তো আর একটু ভালো হইতো নাকি? এ অনেকটাই কম। হ্যাঁ হ্যাঁ, যাই হোক বলো, যাই হোক ধন্যবাদ। দেখি একদম নাই বললেই চলে সবজি, আসলে এত কম সবজি আসছে বাজারে। কিন্তু এটা কিন্তু আমরা এর আগে দেখিনি যে এত কম সবজি বাজারে আসে। হ্যাঁ, শাক কেমন দাম বললে?
না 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 না,
কিরকম নেয় না? একদমই নেয় না নাকি?
একদমই না।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই কম দাম দেখা যাচ্ছে। লাল শাক আর অন্য অন্য সবজিই নেই বাজারে আসলেই। কুই শাক আনছেন নাকি ভাইজান? কেমন? হ্যাঁ, কুই শাক কেমন দাম বিক্রি করা যায়?
শাকের দাম কম দেয় এখন, পুঁই শাকের দাম কম দেয়।
হ্যাঁ,
এত হাজার টাকা করে, এক হাজার টাকা মন, ছয়শো টাকা মন দেয়,
কিরকম? এক হাজার টাকা মন। হ্যাঁ, ছয়শো টাকা। এখন দাম কমছে অনেকটাই নাকি? অনেকটাই কমে গেছে। হ্যাঁ, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আর একটু এইদিকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? লতি আনছেন? কেমন দাম বলতেছে আজকে?
আজকে তো গায়ে কি দেই না।
গায়ক নাই? কেমন? আজকে তো সবজিও কম বাজারে, অনেক কম, অনেকটাই কম না? তার দাম কেমন বলতেছে মন?
ওই পঞ্চাশ টাকা করে বেচলাম তাহলে।
পঞ্চাশ টাকা কি কেজি? পঞ্চাশ টাকা কেজি। এ দাম অনেকটাই কম আসলে সবজির, তবুও সবজি নেই আসলে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমি একদমই ডাটার বাজার একটু চলে যাব, দেখি ডাটার বাজারটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বলতেছে ডাটা আজকে?
তারা তো আজকাল দাম কিছু কম।
কালকের চাইতেও কম নাকি আজকে?
হ্যাঁ,
কালকে কেমন দাম বিক্রি করছিলেন আজ আর আজকে
কালকা পনেরো টাকা, আজকে তো দশ টাকা হয়।
দশ টাকা। আজকে সবজি অনেক কম বাজারে, তাও তবুও দাম কম, কি বললেন? হ্যাঁ,
কমে কি?
অনেকটাই কম, ডাটার দাম অনেকটাই কমে গেছে। দেখা যাচ্ছে যে সবজি বাজারে নেই, তবুও দামও অনেকটাই কম। কেমন দাম বলতেছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন দাম বলতেছে? কিরকম দাম হয় নাই নাকি? কি বলে, ব্যাপারই কম নাকি? সবজি তো কম, সবজিও তো নেই বাজারে। হ্যাঁ, সবজি তো নেই বাজারে, তবুও সস্তা। আচ্ছা, এটা কালকে কেমন দাম বিক্রি করছিলেন? পনেরো টাকা বিক্রি করছিলেন। আচ্ছা আচ্ছা, দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আসলে বাজার পুরা বাজার সবজি ভরে যায়, সেই বাজারে কিন্তু আজকে দেখা যাচ্ছে যেমন সবজিও নেই, একদমই কম। যাই হোক, ভিডিওটা আমি লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।